Welcome. তো কেমন আছো তোমরা? রাফি গল্পর পার্ট এগারো নিয়ে আইসা পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। তোমার ভাইয়ের কথা, যার নাম রাফি। হৃদয় বলল, তুমিও কি যে বলো, উনি তো এমনি আমার সাথে মজা করলো আর তুমি সেটাকে নিয়ে কি না কি ভাবছো। রোদেলা বলল, আমার তো মনে হচ্ছে তুমি নিশ্চয়ই আমার থেকে কিছু লুকাচ্ছ। হৃদয় বলল, তুমি কি এখন এখন একটু থামবে প্লিজ? সারাদিন শুধু এক কথা, তোমাকে নিয়ে এখানে আসাটাই আমার ভুল হয়েছে, আর এখন এসব কথা আমার সামনে বলবা না। এরপর রোদেলা আর কিছু বলল না, কারণ সে জানে হৃদয় তাকে এ বিষয়ে আর কিছুই বলবে না। কিন্তু হৃদয়ের ভাইয়ের নাম কি তাহলে রাফি ছিল? হঠাৎ তখনই রাফির কথা রোদেলার মনে পড়ে যায়, কিন্তু সে কি করবে? তারপর রোদেলা ভাবে সে এবার নিজের তা নিজেই তার শ্বশুর শাশুড়ির কাছে তাদের দ্বিতীয় ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করবে। অন্যদিকে মাসুদ তার বাড়িতে বন্দি করে রাখতে পেরেছে। মিম তার ঘরে চলে গেল। মাসুদের মা তার কাছে এসে বলল, মাসুদের মা বলল, তুই বলে মিমকে বিয়ে করবি, এসব কি শুনছি? মাসুদ বলল, ঠিকই শুনছ, আমি মিমকেই বিয়ে করব। তাহলে এত নাটক সাজানোর কি দরকার ছিল? আর আমি কত কিছুই না ভেবে রাখছিলাম। মাসুদ বলল, তুমি যা বুঝো না তা নিয়ে কথা বলবে না তো। মিমকে তো আমি শুধু এমনিতেই নামমাত্র বিয়ে করছি, এমনিতে আমার ফোন হারিয়ে গিয়েছে, তার উপর এখন যদি ওকে আমি বিয়ে না করি তাহলে তো আর ওর বাবার সম্পত্তি আমার হবে না। তা তুই কি করে বুঝলি তোর নামে সব সম্পত্তি লিখে দিবে? মাসুদ বলল, আহ মা, তুমিও না কি যে বলো, বাবার একমাত্র মেয়ে, তার কিছু হলে তো সব আমার নামেই হবে। আগে বিয়েটা তো করতে দাও, তারপর আমও খাবো আটিও বুনবো। মিম বলল, বাহ খুব ভালো, এই জন্য আমাকে হঠাৎ করে বিয়ে করার জন্য পাগলামি হয়েছিল। মাসুদ আর মাসুদের মা মিমের এমন কথা শুনে পিছনে ফিরে দেখতে পারে যে পিছনে মিম দাঁড়িয়ে আছে আর তাদের এসব কথা এত সময় ধরে শুনছিল। মাসুদের মা বলল, মিম তুমি এখানে কি করছো? তুমি না তোমার রুমে গেলে? মিম বলল, হুম গিয়েছিলাম, কিন্তু আপনাদের মা ছেলের এসব কথা শুনে এখানে আসলাম। মাসুদ বলল, তুমি কি আমাদের শুনতে পেয়েছো? মিম বলল, অনেক কিছুই তো শুনতে পেয়েছি, তা তোরা নিজেরাই ভালো জানিস। ছি ছি ছি, তুই শেষে এতটা নিচে নামতে পারলি? তখন আবার মিম মাসুদের মাকে বলল, আর আপনার বয়সও তো কম হলো না, আপনি এসব চিন্তা করতে পারলেন কি করে? তখন মাসুদ বলল, যদি কিছু জানতেই পারো তাহলে চুপ থাকো, না হলে তোমার ভিডিও কিন্তু আমার কাছে আছে, বেশি বাড়াবাড়ি করলে। তখন মিম বলে ওঠে, তুই কিছুই করতে পারবি না, সেদিন রাতেও আমি তোর সাথে তোর মায়ের বলা সব কথা শুনতে পেয়েছি, সেটা আমার ভিডিও না, সেটা তুই আমাকে এতদিন ব্ল্যাকমেল করার জন্য দেখিয়েছিলি। মাসুদ বলল, সবকিছু জেনে কোনো লাভ নেই, শুক্রবার তোমার সাথে আমার বিয়ে, আর একবার বিয়ে হলে বুঝতেই পারবা আমি কি করতে পারি। মিম বলল, তুই কি ভেবেছিলি আমি আমার বাবার সামনে কিছু বলিনি বলে আমি কিছুই জানি না? আমি শুধু চেয়েছিলাম বাবা যাতে আমাকে নিয়ে কোনো চিন্তা না করুক, আর আজ আমি তোর বলা সব কথা রেকর্ড করে রেখেছি, আজ তোকে আমি পুলিশে দিয়ে দিব, বুঝলি? তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দেয়া লই। হেই ফ্রেন্ডস, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম শুনছেনই। ওয়ান এক্স বেট হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। এখানে ক্রিকেট, ফুটবলের যে কোনো ম্যাচ বাজি ধরা যাবে, কোন দল কত রান করতে পারবে এবং প্রতি বলে আপনারা বাজি ধরতে পারবেন এবং কোন দল কোনটা গোল হবে আর আখঙ্গ গোল ম্যাচ করছে, আপনারা সব ধরনের ম্যাচ একটি অনুমান করে বাজি ধরতে পারবেন। আর দেরি না করে চলে যান ওয়ান এক্স বেটে এবং আয় করেন নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে। আপনারা ফার্স্ট ডিপোজিটে একটি দুশো পার্সেন্ট বোনাস সহ আরও রয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ অ্যান্ড আরও অনেক উপহার। আপনি উইন হওয়া টাকাগুলো বিকাশ, নগদ, পেটিএম, উইপির মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড ইউজ করে আরো দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিটে। তাই দেরি কিসের, এখনই ওয়ান এক্স বেট ডাউনলোড করুন। অ্যাপটির লিঙ্ক আমার first comment box and description বক্সে দেওয়া আছে। তখন মাসুদের মা বলে ওঠে, পুলিশে দিবে মানে এসব কি বলছো? মিম বলল, কেন বুঝতে পারেননি কি বলছি? মাসুদ বলল, মিম তুই কিন্তু এবার অনেক বেশি বাড়াবাড়ি করছস, এবার কিন্তু খুব খারাপ হবে। মিম বলল, কি খারাপ হবে তা এবার আমি তোকে বুঝাচ্ছি। এই বলে মিম তাদের সামনে থেকে বাইরে চলে গেল। মাসুদের মা ভয়ের সুরে বলল, এবার কি হবে? মিম যদি সত্যি সেই রেকর্ড পুলিশকে জানায় তাহলে তো আমরা জেলে যাব, তখন আমাদের কি হবে? মাসুদ বলল, আমিও তো সেটাই ভাবছি, মিম যদি এমনটা করে তাহলে তো। মাসুদের মা বলল, অত কিছু ভাবার সময় নেই, আমি যা বলছি তাই করো। মাসুদ বলল, কি করব এখন? মাসুদের মা বলল, মিমকে আগে আমাদের রাস্তা থেকে সরা, তারপর অন্য কিছু ভাবা যাবে। মাসুদ বলল, কি বলতে চাইছো? মাসুদের মা বলল, বলছি মিমকে মেরে ফেলতে, না হলে সারা জীবন আমাদেরকে জেলে পচেই মরতে হবে। মাসুদ বলল, তুমি ঠিকই বলছো, দাঁড়াও ওকে মারার ব্যবস্থা করছি। এই বলে মাসুদ সেখান থেকে গেল আর মিমকে ও এ বিষয়ে কিছুই জানতে পারলো না। এরপর মিম হাসপাতালে গিয়ে দেখতে পারে যে রিদির স্বামী নাইম সেখানে এসেছে। মিম বলল, আপনি এখানে এখন এলেন? নাইম বলল, এই তো সকালে আপনার সাথেই মনে হয় আমার ফোনে কথা হয়েছিল। মিম বলল, হুম, তা আপনাদের না ডিভোর্স হয়ে গিয়েছিল, তাহলে যে আবার তার কাছে আসলেন? নাইম বলল, আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি চাই রিদি সারা জীবন আমার সাথেই থাকুক। মিম বলল, ভালো, তা আপনি কি এখন তার সাথে যেতে চান? রিদি বলল, হুম, কিন্তু রাফিকে তো দেখতে পারছি না, সে কোথায়? কাল রাতে দেখা করে করতে এসেছিল। তারপর মিম খেয়াল করে সত্যি তো রাফি এখানে নেই, তাহলে সে কোথায়? এরপর রিদি নাইমের সাথে হাসপাতাল থেকে চলে গেল, কিন্তু সে রাফিকে দেখতে না পেরে অনেকটাই চিন্তায় পড়ে যায়, কারণ আজ রাফিকে সে তার মনের কথা বলবে। এদিকে রাফি ও ঋতু এক জায়গায় গেলে ঋতু তাকে বলে ওঠে। ঋতু বলল, হঠাৎ এখানে কেন নিয়ে আসলেন? রাফি তখন বলল, বলতে পারেন এটাও আমার নিয়তির অংশ, তাই তাই করছি। আচ্ছা যাই হোক, যেই কথা আর বলার জন্য আপনাকে এখানে নিয়ে আসলাম সেটা বলতে চাইছিলাম। ঋতু বলল, হুম বলুন। রাফি বলল, আপনি আপনার স্বামীকে কি এখনো ভালোবাসেন? ঋতু বলল, আগে ভালোবাসতাম কিন্তু এখন আর না। রাফি বলল, আমি যদি একইভাবে বলি যাকে আপনি মিথ্যা অপবাদ দিয়ে সবার থেকে পর বানিয়েছিলেন, সে কি আপনাকে এখনো ভালোবাসবে? ঋতু বলল, জানি না, তবে আমাকে হয়তো বা কখনো আমাকে ভালোবাসে না।
রাফি বলল, যদি আপনাকে আবারও ভালোবাসে? ঋতু নিশ্চুপ। রাফি বলল, আপনি কি আপনার স্বামীর কাছে আবারও ফেরত যেতে চান? ঋতু বলল, কখনই না। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে হয়তো আজ আমার এই দিন দেখা লাগতো না, সবকিছু আজ আমার জন্যই হয়েছে। রাফি বলল, এবার নিজের উপর দোষারোপ করবেন না, এতে করে কখনোই আপনার দুঃখ কমবে না, যা হয়েছে তা নিয়ে শুধু শুধু কষ্ট পাবেন না। ঋতু বলল, তাছাড়াও তো আমার আর কোনো উপায় নেই। সেই দিন কেন আমাকে মারা যেতে দিলেন না, আর কেন আমার জন্য এত কিছু করছেন? আমার জন্য আপনার এত কিছু করে কি লাভ? তখন রাফি বলল, আপনি বলবেন না কেন আমি আপনার জন্য এত কিছু করছি? কারণ আপনি যাকে মিথ্যা অপবাদ দিয়ে পুরো পৃথিবীর কাছে অপরাধী করছেন, আমি সেই রাফি। রাফির এই কথা শুনে ঋতু হতভম্ব হয়ে যায়, কারণ সে তার নিজের চোখকে বিশ্বাসই করাতে পারছে না, যাকে সে একদিন সবার সামনে পুলিশের হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছিল, আজ আট বছর পর তাকে আবারও দেখলো। রাফি বলল, কি অবাক হচ্ছ? অবাক হওয়ারই কথা, একদিন তোমার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তবে শুধু তোমার জন্য। যাকে এতদিন ধরে নিশ্চুপভাবে ভালোবেসেছিলাম তাকে সেই ভালোবাসার কথা বলার জন্য, কিন্তু সেই ভালোবাসার কথা বলার জন্যই তুমি আমাকে এত বড় শাস্তি দিয়েছিলে। ঋতু আর কিছু না ভেবে রাফিকে জড়িয়ে ধরে কাঁদতে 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 লাগলো। তখন ঋতু বলল, আমাকে তুমি মাফ করে দাও, আমি বুঝতে পারিনি তুমি আমাকে কত ভালোবেসেছিলে। রাফি বলল, ভালোবেসেছিলাম না, বরং আজও তোমাকে অনেক ভালোবাসি, কারণ তুমি আজও আমার মনের সেই ভালোবাসার মানুষটা হয়েই আছো। ঋতু বলল, তুমি আগে বলো আমাকে ক্ষমা করে দিয়েছো কি না? রাফি বলল, ভালোবাসার মানুষটা যখন এত বছর পর বুকে জড়িয়ে থাকে তখন তাকে ক্ষমা না করে কি থাকতে পারি? কিন্তু তবু আজ আমি সবার কাছে তোমারই ধর্ষণকারী, কিন্তু আজও তোমায় ভালোবাসি। ঋতু বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি দয়া করে আর আমাকে ছেড়ে চলে যেও না। রাফি বলল, ছেড়ে যদি চলে যাই তাহলে কি করবে? ঋতু বলল, তোমাকে আর আমার জীবন থেকে যেতে দিব না, চলো আমরা বিয়ে করি। রাফি বলল, কি বলছো এসব, বিয়ে করব মানে? ঋতু বলল, হ্যাঁ, যেই মানুষটাকে বছরের পর কষ্ট দিয়ে সবার থেকে দূরে রেখেছি তাকে আর আমি হারিয়ে হারায়া ফেলতে চাই না। রাফি বলল, সত্যি বলছো তো? ঋতু বলল, হুম সত্যি বলছি, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। সত্যি রাফি, আমি তোমাকে অনেক ভালোবাসি রাফি। রাফি বলল, তাহলে আমার সাথে চলো। ঋতু বলল, কোথায়? রাফি বলল, কেন, তোমাকে বিয়ে করতে হবে না? ঋতু বলল, সত্যি আজ তুমি আমাকে বিয়ে করবে? রাফি বলল, হুম, এত বছর পর তোমাকে যখন নিজের ভালোবাসার কথা বলতে পেরেছি তাহলে আজ কেন তোমাকে বিয়ে করব না? ঋতু বলল, আচ্ছা ঠিক আছে। রাফি বলল, হুম, কিন্তু এখানে নয়, বরং রংপুর গিয়ে আমরা আমরা বিয়ে হবে আমাদের। ঋতু বলল, কেন? রাফি বলল, যাকে পাওয়ার জন্য সবার থেকে এত বছর দূরে থাকলাম, আজ তাকে যখন বিয়ে করব তা অবশ্যই সবার সামনে বিয়ে করব। ঋতু বলল, ঠিক আছে চলো তাহলে। এই বলে রাফি আর ঋতু আমরা সেই রংপুরে যাওয়ার জন্য রওনা দেয়। আর এদিকে মিমের কথা রাফির একবারেই ভুলে গিয়েছে।
এদিকে মিম ও রাফির কথা অনেক অনেক মনে পড়ছে, কারণ রাফিকে সে অনেক ভালোবাসে আর তার এখন কোনো খোঁজই নেই। হৃদি ও নাইম চলে যাওয়ার এত সময় হলো, তবুও রাফি আর সেখানে আসে না। তখন মিমের কাছে সেই ডাক্তার আসলো আর বলল, ডাক্তার বলল, ম্যাম আপনার কি এখনো মন খারাপ? মিম বলল, রাফি কি এখানে আর এসেছিল? ডাক্তার বলল, কালকে তো এসেছিল, কিন্তু তারপর তো আর দেখিনি। মিম বলল, তাহলে সে এখনো এখনো কেন আসলো না? ওর কি কিছু হলো না হলো না তো? ডাক্তার বলল, তা তো বলতে পারবো না, তবে আমি কালকে শহরে দেখেছিলাম যে। মিম বলল, কি দেখেছিলেন? ডাক্তার বলল, ঠিক বলতে পারবো না, তবে মনে হয় একটা মেয়ের সাথে দেখেছিলাম তাকে। মিম বলল, কি বলছেন এসব? রাফি অন্য মেয়ের সাথে কি করে দেখবেন? আপনি নিশ্চয়ই ভুল কিছু দেখছেন। ডাক্তার বলল, হতে পারে, তবে আমার মনে হয় সেটা রাফিই ছিল। মিম বলল, আপনি ভুলই দেখেছেন, সে এমন ছেলে না। ডাক্তার বলল, আপনি কিছু মনে না করলে একটা কথা বলতাম। আমি জানি আপনি মানুষ হিসাবে খুবই ভালো, কিন্তু যেই মানুষটাই একদিন হাত থেকেও হাত ছিল না, তাকে আপনি নিজের হাতে খাবার খাইয়ে দিলেন, আবার যতটুকু শুনছি আপনাদের বাড়িতেও ছিল, তবুও কেন আপনি তাকে এত ভালোবাসলেন? মিম বলল, সে আমার মনে ভালোবাসার জায়গা করে নিয়েছে, সে যেমনই হোক না কেন তাকে সারা জীবন আমি ভালোবেসে যাব। ডাক্তার বলল, সে যদি আপনাকে না ভালোবাসে তাহলে কি করবেন? মিম বলল, সে আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না, কারণ সে কখনো আমাকে ভুলতে পারবে না। ডাক্তার বলল, আচ্ছা তাহলে তাই হোক, দোয়া করি আপনি যেন তাকে সারা জীবনের জন্য আপন করে পান। এরপর ডাক্তার চলে যাওয়ার পর মিম তারপরও অনেক সময় অপেক্ষা করে পর পরে আর রাফি ফিরল না। তাহলে মিম তাকে কোথায় খুঁজবে? এত বড় শহরে সে কিভাবে রাফিকে খুঁজবে? মিম হাসপাতাল থেকে বেরিয়ে আবারও তার বাড়ির দিকে যাওয়ার জন্য বের হয়। ঠিক তখনই মাসুদ তার কাছে পিস্তল তাক করে মিমের উপর, কারণ মাসুদ তখন মনে করছিল মিম হয়তোবা তার নামে থানায় পুলিশের কাছে মামলা করতে যাবে আর মাসুদ তখন জেলে যাবে, কিন্তু সে মিমকে এমন কিছু করতে দিবেই না। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের যেই টার্গেট দেয় আপনারা সেই টার্গেটটাই কমপ্লিট করে ফেলান। আপনাদের এই ভিডিওতে একটা টার্গেট দিতাছি, যদি এই ভিডিওতে বিশ হাজার লাইক দুই হাজার কমেন্ট কমপ্লিট করে দিতে পারেন তাহলে পার্ট বারোতে পুরা রাফি গল্প শেষ করে দিম। তো এই ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক করে দিবেন। যদি বিশ হাজার লাইক কমপ্লিট করে করতে পারেন তাহলে পার্ট বারোতেই রাফি গল্প শেষ করে দিমু। তো ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক করেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে যদি থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রাফি গল্প শেষ হইলে রাফি গল্পর নামে কি কোনো গল্প চান, রাফি গল্পর নামে গল্প যদি চান এইটাও কমেন্ট বক্সে বলবেন। তো ভিডিওটা লাইক করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দেখা হবে, আর পার্ট এগারো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।